থিয়েটার অবস্থা আমি দেখলাম আজকে সকাল বেলায় আমি দেখেছি যে আমাকে কিছু মানুষ ইতালির ভ্যানিসের রোমের একটা একটা ছবি হবে সিনেমা হল বা আজকে এত এত মানুষ দেখছে ভিড় যাচ্ছে ওয়ার্কিং ভেরি গুড ভেরি গুড

সোলো পড়ে મત সোলো হয়ে যাচ্ছে এই যে মানুষের ভালোবাসা দেশের মানুষের ভালোবাসা দেশের বাইরে থাকা মানুষের ভালোবাসা নেক্স অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যাচ্ছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের তারাও কিন্তু ফুল্লো ও ক্রিম চিখি তো কাটছে হয়ে যাচ্ছে এবং बर्बाद পৃথিবীর যেই প্রান্তেই যাচ্ছে মানুষের ভালোবাসায় সবকিছু बर्बाद করে দিচ্ছে as a বাংলাদেশের একজন আর্টিস্ট হিসেবে একজন শিল্পী হিসেবে বর্মাদের একজন আপনাদের ভালোবাসার আরিয়া মির্জা হিসেবে আমার খুব ভালো লাগছে যে আমার দেশের সিনেমা অনেক ধরে গিয়ে যাচ্ছে আমার দেশের সিনেমা গত লাস্ট আমি বৃহত্তম থেকে যেটা উত্তর উত্তর সাফল্য দেখে আসছি সেটা যে দিন দিন সামনের দিকে যাচ্ছে এবং যে মানুষগুলো এই দু তিন বছর ধরে সিনেমা দেখছে তারা প্রত্যেকে আবার ব্যাক করছে তাদের পরিবার পরিজন নিয়ে ব্যাক করছে এবং যেটা সেই অস্তর লোকই হোক সেটা খুব আপার ক্লাস বা হোক আপনারা আমার মতো সাধারণ মানুষ প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকেই কিন্তু সিনেমা নাড়া দিয়েছে ভালো লাগছে এবং সবাই একবারকে বাক্যে স্বীকার করছে ইয়েস আমাদের সিনেমা অনেক এগিয়ে গেছে এখন আমরা প্রাউড করে বলতে পারি আমাদের সিনেমা নিয়ে আমরা গর্ববোধ করি দেশের মানুষ গর্ববোধ করছে যেমন দেশের বাইরের মানুষ গর্ববোধ করছে যে আমাদের আর বাইরের বিদেশি সিনেমা দেখতে হবে না আমরা আমাদের সিনেমা দিয়ে তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন আর যে উন্নতির ধারাবাহিকতা তৈরি হয়েছে আজকে বরবাদ হচ্ছে আফটার বরবাদ

哎，拜拜。